এই সচিব মহোদয় এই শ্রম ভবনের নিচে এসে কথা দিয়েছিলেন, আমাদেরকে মাতৃত্বকালীন ছুটি 6 মাস, আমাদের বেতন বকেয়া পরিশোধ করবেন এবং আমাদেরকে যাদের চাকরি চলে গেছে পূর্ণাঙ্গ যোগদান দিবেন। আপনারা জানেন, বিগত দিনের যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বাংলাদেশে এখন বর্তমানে দায়িত্ব পালন করছেন, সরকার 6টা কমিশন গঠন করছেন, তার ভিতরে শ্রম কমিশন একটা। এই শ্রম কমিশনের যে সুপারিশ জমা হয়েছে, এই সুপারিশকে বাস্তবায়ন অতি দ্রুত করে দিবেন। কিন্তু দুঃখের বিষয়, আজ শ্রমিকরা এই শ্রম ভবনের নিচে আজ 22 দিন যাবত, আজ সরি, 32 দিন যাবত আমরা এখানে অবস্থান কর্মসূচি করছি এবং বিভিন্ন সময় বিভিন্ন পদযাত্রা, মৌন মিছিল, বিক্ষোভ মিছিল, শান্তি মিছিল, শান্তিপূর্ণ মিছিল, অনেক কিছু করে আমরা সরকারকে জানান দিয়েছি। এখন সরকার যদি এই খবর কি এখনো জানেন না যে তার বাংলাদেশে যে সকল শ্রমিকরা এই বড় বড় ভবনগুলো পরিষ্কার করেন, এই কারেন্টের কাজ করেন, পানি সাপ্লাই দেন, বিদ্যুৎ সাপ্লাই দেন, তারপরে গ্যাস সাপ্লাই দেন, কিন্তু আজ তারা না খেয়ে দিনের পর দিন এই শ্রম ভবনের নিচে আছে। কিন্তু তিনি খবর নেন নাই, যেদিনকে আমরা গ্যাস, বিদ্যুৎ, পানি বন্ধ করে দিব, সেদিন কিন্তু এসি চলবে না। সেদিন এই শ্রমিক জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় জীবন দেওয়ার জন্য নেমে যাবে, সেই দিন কিন্তু শান্ত শ্রমিকের অশান্ত হয়ে যাবে। তাই সরকারকে বলতে চাই, আপনি শান্তিতে নোবেল বিজয়, আপনার প্রতি শ্রদ্ধা সম্মান রেখে বলছি, আমরা সাধারণ ছোট্ট একটা শ্রমিক, চতুর্থ শ্রেণীর, 12 বছর যদি মানুষ একটা বাসা বাড়িতে কাজ করে এবং একটা ভাড়াটিয়া যদি এক বাড়িতে থাকে, সেই বাড়িতে কিন্তু ভাড়াটিয়ার একটা অধিকার হয়ে যায়, তাকে সময় দেওয়া হয়, আপনাকে আমি রাখবো না, আপনি অন্য জায়গায় বাসা ভাড়া দেখেন। সেখানে আমাদের যে বর্তমানে আমাদের যে ঠিকাদার আছে, তিনি কিন্তু 2 ঘন্টার আলটিমেটামে আমাদেরকে চাকরিচ্যুত করেন। এই কেমন বাংলাদেশ? এর জন্য কি হাজার হাজার শ্রমিক এই বাংলাদেশে জীবন দিয়েছে। জুলাই অভ্যুত্থানে আমার মতন মায়ের বুক খালি হয়েছে, তাই এই ছাত্ররা জীবন দিয়েছে। আমি সরকারকে বলতে চাই, আপনি যেহেতু বৈষম্য দূর করার জন্য এই বাংলাদেশে সরকার গঠন করছেন।